এবং ঠাকুর বাড়ি ঢুকে ঠাকুর বাড়িকে অপবিত্র করে দিয়েছেন। তাই আমরা পবিত্র কামনা সাগরে জল দিয়ে আমরা মন্দির পবিত্র করছি।
আমাদের মতন সাধারণ লোক হলে তো পায়ে খোঁচে মেরে দিত, কিন্তু আজকে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন একজন মান্যগণ্য বা উঁচু ব্যক্তির মতন লোককে যদি এই ধরনের মানে বিভ্রান্তিতে ফেলে দিতে পারে, তাহলে সাধারণ লোকের স্থান কোথায়? আর আপনারা বলেন বিজেপি নাকি আপনাদের উপকার করে। বিজেপি আরএসএসের মতন থার্ড ক্লাস পার্টি মনে হয় না যে আমার নজরে দেখতে পাই। বিজেপি শুধু ভোটের জন্য আপনাকে মাথায় নিয়ে নাচতে পারে, ভোট বেরিয়ে গেলে আবার মাটিতে ছুঁড়ে ফেলে দিতে পারে। এটাই আপনার মনে রাখা উচিত এবং আপনারা মনে রাখেন, জানি না আপনাদের ব্যক্তিগত ব্যাপার, তবে আমার ব্যক্তিগত মতে বিজেপি হচ্ছে শুধুই মানুষকে বিভ্রান্তি করে ফেলার চিন্তায় রাখে, এটাই তার লক্ষ্য, এটাই তার উদ্দেশ্য। বিজেপি হচ্ছে হিন্দুরও না, মুসলমানেরও না, এ হচ্ছে শুধু নিজের স্বার্থে যে কোনো কাজ যে কোনোভাবে কৌশল করতে হবে। এই যে দেখেন এসআইয়ের সময় কি বলল, বলেছিল যে মুসলিম শুধুই বাদ দেওয়া হবে, হিন্দুদের কোনো বাদ দেওয়া হবে না। এখন দেখেন সবাইকে কিন্তু লাইনে দাঁড় করাচ্ছে, হিন্দু, মুসলিম, মতুয়া, জৈন, খ্রিস্টান, যাই যে ধর্মেরই থাকুক না কেন, সবাইকে কিন্তু লাইনে দাঁড় করাচ্ছে, হেনস্থা করছে। এটা নিয়ে কিন্তু বিজেপির কোনো বক্তব্য বা মন্তব্য দেখে রেখেছেন যে না হিন্দুদেরকে যেতে হবে না? কিন্তু না, এরা ভোটের জন্যে বা এরা স্বার্থের জন্যে যে কিছু করতে পারে। আমি একটা কথাই বলবো, জানি না অভিষেক বন্দ্যোপাধ্যায়ের মতন লোককে তারা ওখানে গিয়ে কী অপবিত্র করলো, এমনকি তাকে জল দিয়ে, তা মন্দিরকে জল দিয়ে ধুতে হলো কেন? এটা আপনারা বুঝে নেবেন, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কি মনে করেন সেটা আপনারা জানাবেন। দেখলেন, আর এই যে এতে শান্তিপুরে ভেঙে দিল মন্দির, একজন হিন্দু অমিত দে নামে, দুজন ছিল, অমিত দে আর একজনের নামটা সঠিক মনে আসছে না, সে ভেঙে দিল। তা নিয়ে কিন্তু কোনো মানে বিজেপি নেতার কোনো মন্তব্য, বিশেষ করে শুভেন্দু অধিকারী কোথায়, নাই পাত্তা হয়ে গেছে। কোথা থেকে যে কোনো ছোটো ছোটো ঘটনা নিয়ে এসে তিলকে তেল তিলকে তাল বানায়, কিন্তু এখন তো তা নিয়ে কোনো রকম এ নেই। যদি কোনো রকম মুসলিমের রিলেটেড বা অ্যাটাচ থাকতো, সেখানে গিয়ে উনি হয়তো এতক্ষণ হাঙ্গামা লাগিয়ে আর রিপাবলিকের মতন নিউজ চ্যানেলে দিয়ে সারা ভারতবর্ষে ছড়িয়ে ফেলতো। রিপাবলিক শুধু দালালি করে, রিপাবলিক শুধু বিজেপির টাকায় চলে, জানি না বিজেপি টাকা কত টাকা দেয় না দেয় তাকে, বিজেপির টাকায় চলাচল করে। রিপাবলিক মানেই হচ্ছে বিজেপির দালাল। এ কথাটা আপনারা মাথায় রাখবেন, মাথায় রাখার কথা। বাংলাকে হেনস্থার পিছনে একমাত্র কারণ রয়েছে রিপাবলিক। রিপাবলিকের জন্যই বাংলা বেশি উত্তপ্ত হয়েছে। পরিচালনা করছে শুভেন্দু অধিকারী, রিপাবলিক তাকে অ্যাড করছে। রিপাবলিক মানেই দেখে নেবেন তাদের গায়ে লোগো স্টার চিহ্ন থাকবে যে বিজেপির দালাল, বিজেপির।